গোল্ড নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক উজ্জ্বল আভিজাত্য। হাজার বছর ধরে মানুষ সোনাকে বিপদের বন্ধু হিসেবে চিনে এসেছে। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন, সোনা কেনার আনন্দের সাথে সাথে আমাদের মনে এক অদ্ভুত অস্থিরতাও শুরু হয়? সোনা নিয়ে আমাদের সবচেয়ে বড় ভয়টা কি? এটি কি দাম কমে যাওয়ার ভয়, নাকি হারিয়ে যাওয়ার আতঙ্ক? আজ আমরা মানুষের এই চিরন্তন ভয়ের মনস্তাত্ত্বিক এবং অর্থনৈতিক কারণগুলো নিয়ে আলোচনা করব। সোনা নিয়ে মানুষের প্রথম এবং সবচেয়ে দৃশ্যমান ভয় হলো এর নিরাপত্তা। সোনা এমন একটি সম্পদ যা ছোট একটি জায়গায় বিশাল অঙ্কের মূল্য বহন করে। একটি ছোট সোনার বিস্কিট বা গয়না নিমিষেই চোখের আড়ালে চলে যেতে পারে। এই চুরির আতঙ্ক থেকে মানুষ লকার ভাড়া করে, সিসিটিভি লাগায়, এমনকি ঘরে সোনা থাকলে শান্তিতে ঘুমাতেও পারে না। এই ফিজিক্যাল রিস্ক বা হারিয়ে যাওয়ার ভয় সোনার অন্যতম প্রধান নেতিবাচক দিক, যা ডলারে বা ডিজিটাল বিনিয়োগে অতটা প্রকট নয়। সোনা নিয়ে দ্বিতীয় বড় ভয়টি হলো খাত বা শুদ্ধতা নিয়ে সংশয়। আপনি যখন অনেক কষ্টের টাকা দিয়ে সোনা কেনেন, আপনার অবচেতন মনে সবসময় একটি খচখচানি থাকে, আমি কি সত্যিই খাঁটি সোনা পেলাম? হলমার্ক থাকার পরেও অনেক সময় সাধারণ মানুষ অসাধু ব্যবসায়ীদের পাল্লায় পড়ার ভয় থাকে। এই ভয়টা আরও বড় হয়ে দেখা দেয় যখন সেই সোনা বিক্রি করতে যাওয়া হয়। তখন দোকানদার যদি বলে যে সোনায় খাদ আছে, তবে আপনার সারা জীবনের সঞ্চয় এক মুহূর্তে ম্লান হয়ে যেতে পারে। বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো সরকারি নীতিমালা। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময়ে সরকার সোনা রাখার উপর সীমা নির্ধারণ করে দিয়েছে, যা চড়া শুল্ক বসিয়েছে। মানুষের মনে সবসময় একটি প্রচ্ছন্ন ভয় কাজ করে, যদি হঠাৎ সরকার ঘোষণা করে যে রসিদ ছাড়া সোনা রাখা অবৈধ, তবে কি হবে? অথবা যদি সোনা বিক্রির উপর বিশাল অঙ্কের ট্যাক্স চাপানো হয়? এই অনিশ্চয়তা বড় বড় বিনিয়োগকারীদের মাঝে মাঝে সোনার বিনিয়োগ করতে বাধা দেয়। তাহলে উপায় কি? সোনা নিয়ে ভয় থাকবেই, কিন্তু সচেতনতা সেই ভয়কে কমিয়ে আনতে পারে। আধুনিক যুগে এই ভয়গুলো কাটাতে মানুষ এখন ডিজিটাল গোল্ড বা গোল্ড ETF এর দিকে ঝুঁকছে, যেখানে চুরির ভয় নেই। আর ভৌত সোনা কিনলে সবসময় বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং সঠিক রসিদ রাখা জরুরি। মনে রাখবেন, সোনা আপনাকে নিরাপত্তা দিতে কেনা হয়, দুশ্চিন্তা করার জন্য নয়। ভয়কে জয় করে সঠিক নিয়মে বিনিয়োগ করাই হলো আসল বুদ্ধিমত্তা।